নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। তো আজকের প্রতিবেদন 2024-এর লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের কার পাল্লা ভারী থাকতে পারে, এই প্রতিবেদন আজ। তো এই প্রতিবেদন কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়, আমরা শুধু আলোচনা পর্যালোচনার মাধ্যমে আমরা জানতে পারবো কি হতে চলেছে আগামী দিনে। আপনারা জানেন 2024-এর লোকসভা নির্বাচনের জন্য পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস তাদের 42 লোকসভা কেন্দ্রের জন্য প্রার্থীর নাম কিন্তু ঘোষণা করে দিয়েছে। আপনারা জানেন ব্রিগেডের সমাবেশ থেকে ঘোষণা হয়েছিল। তো বিজেপি পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত দুটি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করবে। যদিও আসানসোল লোকসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছিল বিজেপির পক্ষ থেকে, কিন্তু বিজেপির প্রার্থী নিজে থেকে সরে দাঁড়িয়েছেন। তো এবার সিপিএমও আংশিক প্রার্থী তালিকা ঘোষণা কিন্তু করেছে। এবার আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল। দেখুন, এখানে সুনীল কুমার মণ্ডল তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিলেন এবং জয়যুক্ত হয়েছিলেন, ভোট পেয়েছিলেন 6,40,834 ভোট। শতাংশর হারটা যদি দেখি 44.52% ভোট পেয়েছিলেন এবং বিজেপির প্রার্থী পরেশচন্দ্র দাস এখানে ভোট পেয়েছিলেন 5,51,523 ভোট, শতাংশ 38.32%, যা 2014 সাল থেকে 25.39% ভোট বেশি পেয়েছিলেন। এবং সিপিআইএম প্রার্থী ঈশ্বরচন্দ্র দাস এখানে ভোট পেয়েছিলেন 1,75,920 ভোট, শতাংশটা যদি দেখি 12.22% ভোট পেয়েছিলেন, যা 2014 সাল থেকে 22.61% ভোট কম পেয়েছিলেন। এবার আমরা দেখে নেব প্রার্থী। দেখুন, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে 2019 সালের লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সুনীল কুমার মণ্ডল। এবার তাকে টিকিট দেওয়া হয়নি, এবার টিকিট পেয়েছেন শর্মিলা সরকার। এবার আমরা দেখে নেব বিজেপির প্রার্থী। 2024-এর লোকসভা নির্বাচনের জন্য এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের জন্য প্রার্থী ঘোষণা করা হয়েছে বিজেপির পক্ষ থেকে অসীম সরকার কবিয়াল। আপনারা জানেন বর্তমানে তিনি ছিলেন হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের এমএলএ। আপনারা সবাই জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে হরিণঘাটা বিধানসভা কেন্দ্র থেকে জয়যুক্ত হয়েছিলেন। এবার তাকে নিয়ে আসা হয়েছে এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী করা হয়েছে। এবার আমাদের দেখার বিষয় আগামী দিনে কি হতে চলেছে। এবার আমরা দেখে নেব সিপিআইএম প্রার্থী।
নীরব খান। আপনারা জানেন সিপিএম 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে প্রায় 2 লাখ, 1,75,000-এর মতো ভোট পেয়েছিলেন এই কেন্দ্র থেকে। এবার সিপিএম কতটা ঘুরে দাঁড়াতে পারে, কি হাড্ডাহাড্ডি যে নির্বাচনী লড়াই আমরা বলে থাকি, সেই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কি না সেটা আমাদের দেখার বিষয় থাকবে। তো আমরা আলোচনাতে আসব, আপনারা সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে আগামী দিনে এই কেন্দ্রে কি হতে চলেছে। তো আসুন, তাহলে আপনারা দেখে নিয়েছেন যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি, এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে কোন দলের কোন প্রার্থী হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। তিনজন প্রার্থীর নাম ঘোষণা হয়েছে, সিপিআইএম, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস। তিনজনের নাম আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এবার আমরা যদি 2019 সালের লোকসভা নির্বাচনের যে জয়ের ব্যবধানটা, সুনীল কুমার মণ্ডল যে ভোটের ব্যবধানে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন, সেই জয়ের ব্যবধানটা হচ্ছে 89,000-এর মতো ভোট ব্যবধানে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুনীল কুমার মণ্ডল প্রার্থী জিতেছিলেন, এমপি হয়েছিলেন। তারপরে আপনারা দেখেছেন 2021-এর নির্বাচনের আগে আগে আমরা দেখেছি দলবদল হয়েছিল, তারপরে আবার তিনি তৃণমূল কংগ্রেসে ফিরে এসেছেন। তো কোন কারণে হয়তো সুনীল কুমার মণ্ডল এই কেন্দ্রে আবার টিকিট পেলেন না, সেটা তাদের দলীয় ব্যাপার, সেদিকে আমরা যাব না। তো বর্তমান এই জয়ের ব্যবধানটা যে 89,000 যে ভোটের ব্যবধানে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন, 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফলটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা আছে, সেই 7টি বিধানসভার প্রত্যেকটি বিধানসভাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছে। আপনাদের সকলের জানা এটা, তবুও আরেকবার মনে করে দিতে চাই যে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির যে প্রাপ্ত ভোট সেটা আপনাদের কাছে একটু তুলে ধরব, তাহলে পরিষ্কার হবে আপনাদের কি হতে পারে। তারপরে আমরা আলোচনাতে আসব। দেখুন, রায়না বিধানসভাতে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,08,552 ভোট এবং বিজেপি ভোট পেয়েছিল 90,547 ভোট। যদি আমরা জামালপুর দেখি, 96,999 ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ভোট পেয়েছিল 79,028 ভোট।
যদি আমরা কালনা দেখি, কালনাতে দেখা যাবে 96,073 ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি পেয়েছিল 88,595 ভোট। যদি আমরা মেমারি দেখি তাহলে দেখা যাবে তৃণমূল কংগ্রেস 1,04,851 ভোট পেয়েছিল এবং বিজেপি পেয়েছিল 81,773 ভোট। এবার আমরা যদি দেখি পূর্বস্থলী দক্ষিণ, সেখানে দেখা যাবে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,05,698 এবং বিজেপি ভোট পেয়েছিল 88,288। এবং পূর্বস্থলী যদি আমরা উত্তর দেখি তাহলে দেখা যাবে টিএমসি পেয়েছে 92,421 ভোট এবং বিজেপি পেয়েছে 85,715 ভোট। যদি আমরা কাটোয়া দেখি তাহলে তৃণমূল কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 1,07,894 এবং বিজেপি ভোট পেয়েছে 98,739 ভোট। তাহলে এখানে টোটাল যে ভোটটা পেয়েছে তৃণমূল কংগ্রেস, সেই টোটাল প্রাপ্ত ভোট হচ্ছে 7টি বিধানসভা মিলে তৃণমূল কংগ্রেসের 7,12,688 এবং বিজেপি ভোট পেয়েছে 6,12,685। এবার এই যে ব্যবধানটা বিধানসভাতে, এই 7টি বিধানসভা ভোট যদি এক জায়গায় করা যায় তাহলে দেখা যাবে তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধানটা 1,00,003 ভোট ব্যবধানে এখান থেকে 2021-এর বিধানসভা নির্বাচনে ব্যবধান বাড়িয়েছে, যেখানে লোকসভা নির্বাচনে জয়ের ব্যবধানটা ছিল 89,000-এর মতো, সেখানে কিন্তু 1,00,003 ভোট এখানে ব্যবধান করেছে তৃণমূল কংগ্রেস। তো এখানে যেহেতু ভোট বেড়েছে, জয়ের ব্যবধানটাও বেড়েছে, কিন্তু অনেক বিশেষজ্ঞদের মতে যেটা যে বিধানসভা ভোট একরকম হয় আর লোকসভা ভোট একরকম হয়, তার উদাহরণ হিসাবে আমরা অনেক জায়গাতে দেখেছি, অনেক রাজ্যে দেখেছি, দিল্লিতে সরকার নেই তবুও 7টি লোকসভা নির্বাচনে 7টি লোকসভা আসন কিন্তু বিজেপি দখল করেছিল, এটাও আপনাদের মনে থাকবে। তো এখন যদি আমরা সামগ্রিক ফলটা 2024-এ কি হতে পারে, দেখুন সিএ লাগু হয়েছে, তাতে করে অসীম সরকারকে কেন এখানে বর্ধমান পূর্বে প্রার্থী করা হয়েছে, বিজেপির একটা কৌশল থাকতে পারে। কেননা এই বর্ধমান পূর্ব যে লোকসভা কেন্দ্র আছে এখানে কিন্তু অনেক জায়গাতেই যে মতুয়া যে সম্প্রদায়টা সেখানে কিন্তু আছে। তো আমরা যদি মেমারি দেখি, মেমারি বিধানসভাতে মতুয়াদের কিছু অংশ আমরা দেখতে পাই সেখানে। দেখুন মেমারি বিধানসভার অন্তর্গত আমরা যদি পাঁচরা দেখি, পাঁচরা একটা গ্রাম আছে, সেখানে যদি আমরা আরেকটু ভেতরের দিকে চলে আসি তাহলে কিন্তু সেই সমস্ত জায়গাতে অনেক মতুয়া সম্প্রদায়ের লোক আছে। আমরা যদি আবার আরেকটু ওদিকে যাই তাহলে সেখানেও দেখতে পাবো। আমরা যদি তালপুকুর নাম করে একটা গ্রাম আছে, সেখানেও আমরা দেখতে পাবো যে সেই গ্রামেও কিন্তু অনেক মতুয়া সম্প্রদায়ের লোক বসবাস করে। তো হয়তো সেই সব কারণে অসীম সরকারকে এখানে প্রার্থী করা মতুয়া ভোটকে সামনে রেখে। যেমন আমরা যদি দেখি জামালপুর বিধানসভা, জামালপুর বিধানসভাতেও কিন্তু অনেক অনেক মতুয়া সম্প্রদায়ের লোক আছে। তারপরে যদি দেখি আমরা কালনা বিধানসভা, কালনা বিধানসভাতেও আপনারা দেখবেন খোঁজ নিয়ে যে সেখানেও মতুয়া সম্প্রদায়ের লোক আছে। তো কালনা, তারপরে আপনার মেমারি, জামালপুর, তারপর আপনার পূর্বস্থলী দক্ষিণ, পূর্বস্থলী উত্তর, এই যে যে কটা বিধানসভার কথা বললাম আমি, এখানে আপনারা যারা দর্শক আছেন তারা খোঁজ নিলে দেখতে পাবেন যে না, এখানে মতুয়া সম্প্রদায়ের লোক আছে। এই মতুয়া সম্প্রদায়ের লোক যে একটা বড় ফ্যাক্টর হবে এই সিএ লাগু হওয়ার পরে, এটা বলা যেতে পারে বোধ হয়। যার জন্য হয়তো অসীম সরকারকে হরিণঘাটার বিধায়ক থেকে এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী করা হয়েছে। তারপরে যদি আমরা কাটোয়া দেখি, সব জায়গাতেই আমরা যদি সামগ্রিক ফলটা যদি দেখি আমরা, তাহলে যে 89,000-এর যে ব্যবধানটা, সেই ব্যবধানটা হয়তো বিজেপি একটা কৌশল করে এখানে হয়তো অসীম সরকারকে প্রার্থী দিয়ে থাকতে পারে। সেখানে দেখছেন আপনারা, এখানে যেহেতু পূর্ব বর্ধমানে মতুয়াদের একটা প্রভাব আছে, সেখানে সেই বিবেচনা করে অসীম সরকারকে প্রার্থী করা। অপরদিকে দেখুন, সুনীল মণ্ডলকে প্রার্থী না করে শর্মিলা সরকারকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে। তাতে করে হয়তো এই অসীম সরকারকে দিয়ে হয়তো এখানে একটা অন্যরকম পরিকল্পনা আছে, যার জন্য বিজেপি অসীম সরকারকে এখানে প্রার্থী করেছে। আপনারা দেখেছেন যে অসীম সরকার বর্তমান প্রচারে বেরিয়ে পড়েছেন। তো এখানে বিজেপির পাল্লা হয়তোবা একটু ভারী থাকতে পারে। কেন? সে কারণ হিসাবে এই মতুয়াদের একটা যে প্রভাব পড়বে, যার জন্য এই কথা হয়তো বলা যেতে পারে। কিন্তু সব কিছু জানা যাবে ভোটের রেজাল্ট বেরোনোর পর।
কিন্তু আপনাদের যে মতামত, আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। এই পূর্ব বর্ধমান যে লোকসভা কেন্দ্র, এই কেন্দ্রে কোন দল আগামী দিনে এগিয়ে থাকবে, আপনাদের মতামতটা আপনারা কমেন্টের মাধ্যমে জানান। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে।